Dinajpur board, Jessore board, Sylhet board আঠারো সালে এসেছিল। দেখো, কোশ্চেনটি ছিল এমন করে, if all the children of Bangladesh. তাহলে আমরা জানি বা জেনে এসেছি প্রিপোজিশনের পূর্ববর্তী সাব পূর্ববর্তী সাবজেক্ট অনুসারে ভার্ব ব্যবহৃত হবে। তোমাদের কাছে একটি কোশ্চেন আমার, তোমরা যারা অ্যান্সারটি লিখবা, তাহলে প্রিপোজিশনের পূর্ববর্তী সাবজেক্ট অনুসারে ভার্ব ব্যবহৃত হবে। চিলড্রেন এই সাবজেক্টটি হলো প্লুরাল, এর সিঙ্গুলার ফর্ম হবে চাইল্ড। আবারও বলছি, লিখে নাও, সিঙ্গুলার ফর্ম হলো চাইল্ড। এখন তুমি এখানে কি লিখবা? যেহেতু প্লুরাল রয়েছে, ভার্বটিও প্লুরাল লিখবা। তাহলে গো আছে, গোয়ে তোমাকে লিখতে হবে, কেমন? গো লিখলাম। এখন প্রিপোজিশনের পরে একটা ওয়ার্ড ব্যবহৃত হচ্ছে, সেটিও নাউন। কারণ এই সেন্টেন্সের মধ্যে এই নাউনটির অবস্থান বা নাউনটির কার্যক্রম নেই বললে চলে, কেমন? এখন এই যে বলছে if all the children, the হলো ডিটারমিনার আর অলটা হলো অ্যাডজেক্টিভ। ওকে, টু স্কুল বলছে if all the children of Bangladesh, বাংলাদেশের সকল প্রকার শিশুরা যদি স্কুলে যায়, গো টু স্কুল, কোনো দিকে বোঝাচ্ছে, টু মানে কোনো দিকে, কারণ স্কুলের দিকে, টুটা হলো প্রিপোজিশন আর স্কুলটা হলো এখানকার নাউন। The country, এখন দেশের কথা বলা হচ্ছে, দেখো তো কান্ট্রি নাউন, দা হলো অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার, অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার। এখন get rid of the curse of illiteracy, তাহলে the country illiteracy মূর্খতা, কার্স মানে ওই অভিশাপ থেকে মুক্তি পাবে, মূর্খতার অভিশাপ থেকে মুক্তি পাবে। তাহলে ইলিটারেসি এই ওয়ার্ডটি হবে নাউন ওয়ার্ড এবং এই নাউনটি হবে আনকাউন্টেবল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। আর অফ এটি হলো প্রিপোজিশন, কার্স হবে নাউন ওয়ার্ড আর দা হলো ডিটারমিনার বা অ্যাডজেক্টিভ ওয়ার্ড, অফ হলো প্রিপোজিশন ওয়ার্ড। তাহলে তুমি পুরোটাকে বলতে পারো সেটি প্রিপোজিশনাল ফ্রেজ। ওকে, কি বলতে পারো বলো তো? এটাকে তোমরা বলতে পারো প্রিপোজিশনাল ফ্রেজ। আচ্ছা, এখন ইফের পরে কোন টেন্সের ব্যবহার করলাম বলো তো? প্রেজেন্ট টেন্স, এবং ঘটনাটা যখন আমরা পড়বো তখন এটি প্রেজেন্ট টেন্সের ঘটনা, কেমন? তাই এইখানে অ্যান্সারটি লিখবো কি, তাহলে ইফের যেহেতু নিয়ম তাই তোমাদের এখানে লিখতে হবে will get, will get. এখন এই যে গেট এটি হলো ভার্বের বেস ফর্ম, কেমন? যে মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয় যখন সাবজেক্টটি অ্যাকশন ডুয়ার হবে। তাহলে এখানে আমাদের সাবজেক্টটি অ্যাকশন ডুয়ার, তাই এখানে অ্যান্সারটি হবে আমাদের will get. এর পরবর্তীতে দেখো the boost up education, বুস্ট আপ মানে উন্নতি সাধন করার জন্য, বুস্ট আপ এডুকেশন শিক্ষাক্ষেত্রে উন্নতি সাধন করার জন্য। এডুকেশন নাউন, আপ প্রাপোজিশন, তাহলে বুস্ট টু, টু হচ্ছে তোমরা কি বলতে পারো প্রিপোজিশনের টু বা নন ফাইনাইটের টু। যখন টু এর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হবে তখন সেটি হবে প্রিপোজিশনের টু। আবারও বলছি, টু এর পরে যখন ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হবে তখন সেটি প্রিপোজিশনের টু, আর টু এর পরে যখন নাউন ব্যবহৃত হবে তখন এই টুকে তোমরা কি বলবা, প্রিপোজিশন বলবা। এটি হচ্ছে নন ফাইনাইট। টু এর পরে যখন ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হবে এটা হচ্ছে ইনফিনিটিভ অথবা নন ফাইনাইট ভার্ব বলতে পারে। এখন the government Sarkar, noun word, দাটা হলো অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার, অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার। গভর্নমেন্ট সরকার, এ নাউনটি সিঙ্গুলার না প্লুরাল বলো? এই নাউনটি হবে সিঙ্গুলার, নির্দিষ্ট করে যেহেতু বোঝা যাচ্ছে the government singular. যখন নাউনটি সিঙ্গুলার হয় ভার্বটিও সিঙ্গুলার হওয়ার কথা, এখানে ভার্বটি প্লুরাল রয়েছে, তাই তো? দেখো স্পেন্ট, এর সঙ্গে কি এস, ইএস অথবা I S যুক্ত রয়েছে? দেখো তো এস, ইএস অথবা আইএস কি যুক্ত রয়েছে? মোটেও না। তাহলে আমরা তাকে বলতে পারি সেটি প্লুরাল। আচ্ছা, মোর মানি, সরকারের উচিত শিক্ষা খাতে উন্নতির জন্য সরকারের উচিত অধিক মানি ব্যয় করা। এই যে মানি মানে হচ্ছে টাকা, নাউন ওয়ার্ড, এবং এই যে মানি যে টাকার কথা বলা হচ্ছে এটা হচ্ছে আনকাউন্ট নাউন। কি noun? Uncount noun. Uncount noun যখন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তখন ভার্বটি সিঙ্গুলার হয়। তাহলে এখানে এটি আনকাউন্টেবল নাউন, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে নাউনকে বিশেষায়িত করে, তাই মোর এখানে হলো অ্যাডজেক্টিভ ওয়ার্ড। বুঝছি এবার? তাহলে শুনে নাও, তাহলে আমাদের এখানে কি ব্যবহার করতে হবে? শুড ব্যবহার করতে হবে, কারণ উচিত অর্থে মডাল ভার্ব হিসেবে শুড ব্যবহৃত হয়। এখন সাবসিডিস, দেখো সাবসিডিস, এখন হচ্ছে শিক্ষাক্ষেত্রে অবশ্যই উপবৃত্তি প্রদান করতেই হবে। সাবসিডিজ এখানে হচ্ছে উপবৃত্তি বা সহায়তা, সাহায্য দান, মাস্ট। এখন এই যে সাবসিডিজ, সে কি নিজেই নিজেকে সাহায্য দান করতে পারে? যেহেতু পারে না, তাই অ্যাকশন রিসিভার সাবজেক্ট। এটি হলো অ্যাকশন রিসিভার সাবজেক্ট। মাস্টটি হলো মোডাল ভার্ব। মোডাল ভার্বের পরে ভার্বের কি ফর্ম বসাতে হবে? বিস বেস ফর্ম বসাতে হবে, তাই তো? তাহলে দেখো আমরা যদি গিভ লিখি তখন সেটাতে অ্যাক্টিভ ভয়েস হয়ে গেল। In the education sector, sector যে ওয়ার্ডটি রয়েছে সেটি নাউন ওয়ার্ড, এডুকেশন যে ওয়ার্ডটি রয়েছে সেটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড, আর দা এটি হলো ডিটারমিনার ওয়ার্ড।
অ্যাডজেক্টিভ এবং নাউন, আর ইনটি হলো এখানকার প্রিপোজিশন ওয়ার্ড। কেমন? এখানে বলা হচ্ছে শিক্ষা খাতে অবশ্যই উপবৃত্তি প্রদান করতেই হবে। তাহলে উপবৃত্তি কারা প্রদান করবে? সরকারের পক্ষ থেকে জনপ্রতিনিধি অথবা পুর পোর ফান্ড যেটা আছে, দরিদ্র তহবিল যেটা স্কুল কলেজ বা প্রতিষ্ঠানে রয়েছে সেখান থেকে। এখান এখান থেকে তো কোনো শিক্ষার্থী নিজেকেই কোনো কিছু দিতে পারে না, বা কি বলতে পারি এখানে এডুকেশন সেক্টরে যে উপাদান বা উপবৃত্তিগুলো দরকার শিক্ষার্থী তো নিজেই পেতে পারে না, শিক্ষকদের দ্বারা তাদেরকে দেওয়া হয় বা প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে দেওয়া হয়ে থাকে। তাই সেটি প্যাসিভ মুডে আমাদের অ্যান্সারটি লিখতে হবে। এবং সাবসিডিজ এটা হলো action receiver subject, action receiver subject. তাই তোমাদের কাজ থাকবে মডাল ভার্বের পরে বিই যুক্ত করবা এবং ভার্বের ভি থ্রি ফর্ম বসাতে হবে। তাহলে মাস্ট বি গিভেন, আমাদের অ্যান্সারটি লিখতে হবে মাস্ট বি গিভেন। আর বলছে শিক্ষাক্ষেত্রে অবশ্যই উপবৃত্তি প্রদান করতেই হবে, আদারওয়াইজ আমাদের যে নারী শিক্ষার্থীরা আছে, বোনেরা যারা আছে, তারা শিক্ষাক্ষেত্রে কি শিক্ষা খাত থেকে পিছায় পড়বে। কেমন? কারণ অনেক মেয়ে আছে তারা লেখাপড়া করতেই চায় না, অনেক ছেলে আছে যারা পোর ফ্যামিলির তারাও লেখাপড়া করতে চায় না। যখন তাদের উপবৃত্তি দেওয়া হবে তখন তারা শিক্ষাক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবে, এটাই বলা হচ্ছে। কেমন? এরপরে দেখো টিচার্স, শিক্ষকদের ভালোভাবে লক্ষ্য করতে হবে। শিক্ষকদের নিড প্রয়োজন to train for good teaching, good teaching এর জন্য শিক্ষকদের প্রয়োজন। তাহলে শিক্ষকদের নিজের জন্য প্রয়োজন না গুড টিচিং এর জন্য প্রয়োজন? যেহেতু গুড টিচিং এর জন্য প্রয়োজন, তাই এখানে আমরা লিখতে পারি আর নিডেড। এই অ্যান্সারটি কিন্তু ভুল হবে না, আর নিডেড লিখলেও ভুল হবে না, তাহলে আমরা লিখতে পারি, অথবা নিডেড লিখলেও ভুল হবে না। আর কিন্তু নিডেডটা একটু অ্যাপ্রোপ্রিয়েট দেখায়, সাবজেক্টিভ প্লুরাল, ভার্বটিও plural. To dash train for good teaching, তাদেরকে পরিচালিত করতে হবে, চালনা করতে হবে, ধাবিত করতে হবে। To be to be train, to be trained, তাদেরকে পরিচালনা করতে হবে। টু বি ট্রেন্ড, তাদেরকে পরিচালনা। কিন্তু আমরা কি জানতাম, টু এর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়, কিন্তু এখানে ব্যবহার করতে হবে টু বি ট্রেন্ড অথবা টু ট্রেন দিলেও আমাদের অ্যান্সারটা অনেকটা রাইট হবে, বাট ভুল হবে না। গুড টিচিং ফর এডুকেশন, দেখো তো টিচিং এটা নাউনের পজিশনে ব্যবহৃত হয়েছে। আমরা জানি যখন টিচ শব্দটি ভার্ব, টিচ এই শব্দটি ভার্ব, ভার্ব প্লাস আইএনজি, টিচ শব্দটি ভার্ব এবং ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের পজিশনে বসবে, নাউনের মতো কাজ করবে, তখন সেটা জেরান্ড। আবার ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের পজিশনে বসবে, অ্যাডজেক্টিভের কাজ করবে, তখন সেটি পার্টিসিপল। টিচিং শব্দটি নাউন, গুড শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং ফর শব্দটি হচ্ছে প্রিপোজিশন। কেমন? তাহলে এই অ্যান্সারটি আমাদের এখানে সঠিক অ্যান্সার লিখে দিলাম। কিছু ব্যাখ্যা দেওয়া আছে, আমরা যদি ব্যাখ্যাগুলো অ্যানালাইজ করতে থাকি তাহলে অ্যান্সারগুলো কেন হবে, কেন গ্রামাটিক্যালি রং রাইট, তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম তোমাদের, দেখে নিও একটু। এরপরে বলা হচ্ছে the poor students. দেখো তো স্টুডেন্টস সাবজেক্টটি হলো প্লুরাল, ভার্বটি প্লুরাল হওয়ার দরকার, কিন্তু তার পূর্বে মডাল ভার্ব রয়েছে। তাহলে আমরা জানি মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হবে যখন সাবজেক্টটি প্যাসিভ নির্দেশ করবে। ঘোড়ার ডিম শুনে নাও যে যখন সাবজেক্টটি প্যাসিভ নির্দেশ করবে তখন মডাল ভার্বের পরে বি যুক্ত করবা, তখন ভার্বের ভি থ্রি ফর্ম ব্যবহার করতে হবে। তাহলে দেখো students third person plural number, modal verb রয়েছে। বাংলা মিনিং যদি পড়ি, বলছে the poor students can bring under food for education program. তাহলে শিক্ষার যে প্রোগ্রামগুলো রয়েছে, যে শিক্ষার যে স্তরগুলো রয়েছে, এগুলোর জন্য বা এদেরকে উন্নতি করে নেওয়ার জন্য বা অগ্রধির অগ্রাধিকারের পদ্ধতি এগিয়ে নেওয়ার জন্য, হ্যাঁ, সরকারের কি করা উচিত? আসলে সরকারের করা উচিত food for food for education program. দেখো প্রোগ্রাম শব্দটি নাউন ওয়ার্ড, এডুকেশন শব্দটিও নাউন ওয়ার্ড, ফর হচ্ছে প্রেপোজিশন ওয়ার্ড, আর ফুড শব্দটি নাউন ওয়ার্ড। তাহলে আমরা এখানে অ্যান্সারটি কি লিখবো? Can be brought, ভার্বের ভি থ্রি ফর্ম আকারে অ্যান্সারটি আমাদের লিখতে হবে। কেন বলছে the poor students, এরা কিন্তু এই সেন্টেন্সটির সাবজেক্ট নয়, এরা সরি এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে the poor for students, কিন্তু the poor students, the poor student ভুল হয়ে গেল একটু, এখানে হবে the poor students, এরা হচ্ছে সেন্টেন্সের সাবজেক্ট, কিন্তু এই সাবজেক্টটি এই কাজটি করতে পারে না। শিক্ষার জন্য খাদ্য এটা তারা লিখিত আকারে বা দলিল আকারে প্রকাশ করতে পারবে না। যারা উন্নত পর্যায়ে রয়েছে, যারা ওই পর্যায়ে রয়েছে, তারা এই কাজটিকে কি করতে পারবে, হ্যান্ডেল করতে পারবে। সেহেতু বলা হচ্ছে এরা কাজের হচ্ছে রিসিভার, কাজের রিসিভার। যখন প্যাসিভ মুডে অ্যান্সারটি আছে তখন মডাল ভার্বের পরে বি যুক্ত করব এবং ভার্বের ভি থ্রি রূপে লিখতে হবে। তাহলে অ্যান্সারটি হবে can be brought, can be brought. Okay, আচ্ছা, এরপরে এইচ নাম্বার কি বলছে দেখো, we dash take care that no institution close down to political classes. তাহলে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। তাহলে we should অথবা we must, অবশ্যই অবশ্যই, তাহলে we must, we must. কিন্তু টেক দিলে অ্যান্সারটা কি ভুল হবে? We take ভুল হবে না, কিন্তু আমাদের এখানে যেহেতু মোড ইফের ব্যবহার রয়েছে তাই কাজ করবা কি যে মডাল ভার্ব ব্যবহার করতে হবে। We must, we must take, অবশ্যই অবশ্যই করতেই হবে। টেক that, take care, যত্ন নিতে হবে, দ্যাট যাতে বা যেন, নো ইনস্টিটিউশন, নো ডিটারমিনার, institution শব্দটি নাউন ওয়ার্ড। এখন কোনো ওয়ার্ডের সঙ্গে শন যুক্ত হলে সাধারণত সেটি নাউনের পজিশনে ব্যবহৃত হলে আনকাউন্টেবল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। আনকাউন্টেবল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন যখন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে তখন ভার্বটি সিঙ্গুলার হবে। সো এখানে ক্লোজেস হওয়ার দরকার ছিল, বাট লক্ষ্য করো যে যেন ওরা চেষ্টা করে যেন কোনো প্রকার পলিটিক্যাল সমস্যার জন্য কি না হয়, প্রতিষ্ঠানগুলো বন্ধ না হয়ে যাওয়া হয়, এই জন্য এটি প্যাসিভ মোডে অ্যান্সারটি রয়েছে। তাই এখানে লিখতে হবে বি ক্লোজড, যেন কি বন্ধ না হয়, যেন এটা বন্ধ না হয়, ইডি যুক্ত করে দিবা, closed E D down due to, এই কারণে। এটি একটি বলতে পারি একটি গ্রুপ ভার্ব, কি ভার্ব বলতে পারি? G P. Political classes, noun word এবং পলিটিক্যাল শব্দটি নাউন অ্যাডজেক্টিভ। ওকে, এরপর বলা হচ্ছে all concerned be conscious about it. আমরা এখানে বলতে পারি কি all concerned, all concern should be অথবা আর ইউজ করতে পারি। এখানে should be ব্যবহার করতে পারি নতুবা কি ব্যবহার করতে পারি আর। দুটি অ্যান্সারে আমাদের ভুল হবে না। দেখো S H O U L D should be ব্যবহার করতে পারি নতুবা আর, কিন্তু should beta তোমার ninety nine percent correct. Okay, আর আমরা যে আর বললাম এটি ভুল নয়, কিন্তু তোমার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট রাইট হয়ে যাবে। হুম, আর কেন অ্যান্সারটি রাইট এবং সঠিক হবে আমরা একটু ব্যাখ্যা আকারে আলোচনা করি। কি বলছে? All concerned should be conscious about it. আমাদের এই বিষয়ে কি হতে হবে? সচেতন হতে হবে। অ্যাবাউট এই ওয়ার্ডটি হলো প্রিপোজিশন ওয়ার্ড। কি ওয়ার্ড? Preposition word. আমরা জানি প্রিপোজিশনের পরে অবজেক্টিভ ফর্ম ব্যবহৃত হয়, এটি সেটি অবজেক্টিভ রূপ বা অবজেক্টিভ ফর্ম। আর কনসাস, দেখো এখানে বলা হচ্ছে যে অল কনসার্ন প্লুরাল, তাই সংশ্লিষ্ট লোকজনকে নির্দেশ করতেছে, ভার্বটি প্লুরাল হওয়ার কথা ছিল।
পূর্ববর্তী সেন্টেন্সে মাস্ট, should, can ইত্যাদি মডাল ভার্ব ব্যবহার করা হয়েছে, তাই এখানে ন্যাচারাল মডাল should be অ্যান্সারটি লিখলে ভুল হবে না। হ্যাঁ, অথবা আমরা কি লিখতে পারি? আর লিখতে পারি, শুধু আর নয়। বলছে all concerned should be conscious about it, তাহলে সব সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাপারে সচেতন হওয়া উচিত, তাই অ্যান্সারটি should be হবে। এবং শুধু আর নয়, কিন্তু আর কনসাস যখন বলবো, বললে গ্রামাটিক্যালি ভুল নয় কিন্তু, হ্যাঁ, যখন আর কনসাস বলবো। তাই আমাদের এখানে শুড ব্যবহার করাটাই আমি মনে করি তোমাদের জন্য বেটার হবে। Thank you for watching the video. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।